তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হলো বিরত থাকা, বেঁচে থাকা, ভয় করা, নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখা, এটাকে বলা হয় তাকওয়া। তাকওয়া এর পারিভাষিক অর্থ হলো সর্ব অবস্থায় অন্তরের মধ্যে আল্লাহর ভয় রেখে যত ধরনের হারাম কাজ আছে এগুলো থেকে বিরত থাকা, কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করা। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হয় তাকওয়া। যার অন্তরে তাকওয়া আছে তার অন্তরে দুইটা জিনিস আছে। এক নম্বর আল্লাহ তাআলার ভয় আছে, দুই নম্বর কোরআন সুন্নাহ মোতাবেক চলার বাস্তবায়ন করার নমুনা তার মধ্যে আছে। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যার মধ্যে আছে তাকে বলা হবে তাকওয়ার অধিকারী, অর্থাৎ মুত্তাকি বান্দা। মুত্তাকি তাকওয়া এর অনেকগুলো ডিফিনিশন আছে। এর মধ্যে অত্যন্ত চমৎকারভাবে তাফসীর ইবনে কাসিরের মধ্যে একটি রাওয়ায়াত বর্ণিত হয়েছে। রাওয়ায়াতটি বর্ণনা করেছেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাআলা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন, আনিত তাকওয়া, হে উবাই, তাকওয়া কাকে বলে, এর ডেফিনিশনটা কি আমাকে একটু বলো। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আমিরাল মুমিনিন, হাল সালাকতা তারিকান ফিহি শাওকাতুন, হে আমিরুল মুমিনিন, মানে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, এমন অবস্থায় উনি খলিফা হওয়ার পরেও সাধারণ একজন সাহাবীকে প্রশ্ন করছেন, হে উবাই, তুমি আমাকে তাকওয়া কাকে বলে এর ডেফিনিশনটা আমাকে বর্ণনা করে বলো। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আপনি কি এমন রাস্তা দিয়ে হেঁটেছেন? হাল সালাকতা তরিকান, আপনি কি এমন কোন রাস্তা দিয়ে হেঁটেছেন, ফিহি শাওকাতুন, যে রাস্তার মধ্যে কাঁটা আছে, কাঁটাযুক্ত রাস্তা, এমন রাস্তা দিয়ে কি আপনি কোনো সময় হেঁটেছেন? ক্বালা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাআম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, এমন রাস্তা দিয়ে আমি হেঁটেছি। সুবহানাল্লাহ বলেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমা আমিলতা, আপনি যে কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছেন কিভাবে হাঁটছেন, তখন আপনি কিভাবে চলেছেন একটু বিবরণ দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার ভাবে বলেন, ক্বালা সাম্মানতু ওয়াস্তাহাত্তু আল্লা উসিবাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উবাই, আমি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি তখন আমার কাপড়গুলোকে আটোসাটো করে জড়ো করে আমি হেঁটেছি এবং সর্বাত্মক চেষ্টা করেছি যাতে একটা কাঁটাও আমার কাপড়ের মধ্যে না লাগে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে যদি এমন একটা রাস্তা দিয়ে যেতে বলা হয় যে রাস্তার চতুর্দিকে গাছপালা আছে, কাঁটা আছে, আপনি কিভাবে চলবেন? একবারে সরাই ছিটিয়ে চলবেন? আপনি তো আপনার কাপড়গুলোকে আটোসাটো করে, কাদাযুক্ত রাস্তা দিয়ে হাঁটলে আমরা কাপড়গুলোকে আটোসাটো করি যাতে করে একটা কাদা আমার কাপড়ের মধ্যে না লাগে। অনেক সতর্কতার সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উবাই ইবনে কাব, ক্বালা শাম্মারতু, আমি আমার কাপড়গুলোকে জমা করে আটোসাটো করে হেঁটেছি, ওয়াস্তাহাত্তু, এবং আমি সর্বাত্মক চেষ্টা করেছি আল্লাহ উসিবাহু, যাতে করে আমার কাপড়ের মধ্যে, আমার শরীরের মধ্যে একটা কাঁটাও না লাগে। সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব বলেন, ফাযালিকা তাকওয়া, এটাই হইল তাকওয়া। দুনিয়াদারি আমাকে করতে হবে, দুনিয়ার সমস্ত কাজ কারবার আমাকে করতে হবে। রাস্তা দিয়ে, দুনিয়ার রাস্তা দিয়ে যখন আমি চলবো, আমার ডাইনে গুনাহ, আমার বামে গুনাহ, ডাইনে সুদ, বামে ঘুষ, সামনে জিনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, সবগুলো আমার রাস্তার চতুর্দিকে কাঁটার মতো দাঁড়িয়ে আছে। আমাকে ওই রাস্তা দিয়ে চলতে হবে। কিভাবে চলবো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব জানাই দিয়েছেন, কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলার ক্ষেত্রে যেমন কাপড়কে আঁটো-সাঁটো করে চলেছেন, দুনিয়াতেও আপনাকে এইভাবেই চলতে হবে। ডানে বামে চতুর্দিকে গুনাহ আর গুনাহ, ওই জায়গাতে আপনাকে চলতে হবে। চলার ক্ষেত্রে খুব সতর্কতার সাথে, কোনো একটা গুনাহ যাতে আমার শরীরের মধ্যে লেগে না যায়। সুবহানাল্লাহ। এটার নাম হলো তাকওয়া, এটার নাম হলো তাকওয়া। আমরা অনেকে মনে করি তাকওয়া মানে পাগড়ি পরে জুব্বা লাগিয়ে একবারে মসজিদের কোনায় বসে থাকা, ঘরের মধ্যে বসে জিকির আজকার করা, দুনিয়ার সব কিছুকে ছেড়ে দেওয়া, এটার নাম তাকওয়া না। এটার নাম তাকওয়া না। তাকওয়া মানে দুনিয়াদারি সব কিছু আপনি করবেন, আপনি ব্যবসা বাণিজ্য করবেন, আপনি চাকরি বাকরি করবেন, ক্ষেত খামারে কাজ করবেন, দুনিয়ার যত জিনিস আছে সব কিছু করবেন। সব কিছু করার মধ্য দিয়ে গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। কোন একজন ব্যক্তির চোখ নাই, অন্ধ ব্যক্তি, তাকে যদি বলেন ভাই তুমি চোখ দিয়ে কোনো গুনাহ করো, সে কি বলবে? চোখ দিয়ে আমি গুনাহ কিভাবে করবো, আমার তো চোখই নেই, চোখ থাকলে আমি গুনাহ করতাম। এখন অন্ধ ব্যক্তিকে যদি বলা হয় সে কত বড় তাকওয়াবান, সে চোখ দিয়ে কোনো গুনাহ করে না, এটা বললে কি সঠিক হবে? এটা সঠিক হবে না। যার চোখ আছে সে যদি গুনাহ থেকে বিরত থাকে তাকে বলা হবে তাকওয়াবান। চোখ আছে এরপরে গুনাহ করে না, সে হলো সঠিক মানুষ। পা আছে এরপরে গুনার দিকে হাঁটে না, সে হলো সঠিক মানুষ। যার পাই নাই সে হাঁটবে কিভাবে, তার তো হাঁটার কোনো সুযোগই নেই।
এজন্য দুনিয়াদারি করতে হবে, দুনিয়ার সব কিছু করব, রাস্তা দিয়ে আমাকে চলতে হবে। এজন্য আমার উস্তাদ মুফতি রুহুল আমিন কাসিমি সাহেব বিভিন্ন মজলিসে হুজুর এই কথাটা বলতেন আমাদেরকে যে দেখো, দুনিয়াটা হইল একটা উপমা দিতেন এইভাবে যে দুনিয়াটা হইল পানি আর নৌকার মতো, পানি আর নৌকার মতো। তোমার আমার যে জীবনটা আছে, এই জীবনটা হলো একটা নৌকা, আর পুরা পৃথিবী, এই যে এই পৃথিবীটা, এটা হইল পানি। পানি ছাড়া যেমন নৌকা চলে না, নৌকার জন্য পানি প্রয়োজন, কিন্তু পানি যাতে নৌকার উপরে চলে না আসে। নৌকা চলার জন্য পানি প্রয়োজন ঠিক, কিন্তু এই পানি যদি নৌকার উপরে চলে আসে, এই নৌকা চলবে না, ডুবে যাবে। ঠিক কিনা বলেন? এজন্য দুনিয়াদারি আমাকে করতে হবে, কিন্তু দুনিয়ার লোভ লালসা যাতে আমার অন্তরে চলে না আসে। নৌকার উপরে পানি আসলে, পানি চলে আসলে যেভাবে নৌকা ডুবে যায়, মানুষের অন্তরের মধ্যে দুনিয়ার লোভ আসলেও মানুষ ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তাকওয়া কাকে বলে? তাকওয়া বলা হয় দুনিয়া সব কিছু আমার করব, রাস্তার ডাইনে বামে, হ্যাঁ, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন নামক কাটা রাস্তার চতুর্দিকে বিছায় রাখছে, ওইগুলো থেকে আমাকে আটোসাটো হয়ে কাপড়কে জড়ো করে খুব সতর্কতার সাথে চলতে হবে, যাতে করে কোনো একটা গুনাহ আমার শরীরের মধ্যে লাগিয়ে নেওয়া যায়। সুবহানাল্লাহ। এটার নাম হলো তাকওয়া। হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ডেফিনিশন দিয়েছেন। উনি বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল আত-তাকওয়া হিয়া আল খাউফু আনিল জালিল। তিনি বলেন তাকওয়া চারটা জিনিসের নাম। তাকওয়া কয়টা জিনিসের নাম? চারটা জিনিসের নাম। এক নাম্বার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল খাউফু আনিল জালিল। এক নাম্বার তাকওয়ার ডেফিনিশন এক নাম্বার হলো আল্লাহর অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা করা, আল্লাহকে ভয় করা এক নম্বর। দুই নম্বর ওয়াল আমালু বিত-তানজিল। দুই নম্বর হইল ওয়াল আমালু বিত-তানজিল, কুরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা। সুবহানাল্লাহ বলেন। কুরআন অনুযায়ী নিজের আমল, আখলাক, চরিত্র, দুনিয়ার একবারে রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত আমার ব্যক্তিগত জীবন, আমার সামাজিক জীবন, আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সমস্ত ক্ষেত্রে কোরআনকে যে ব্যক্তি সামনে রেখে বাস্তবায়ন করে, একে বলা হয় মুত্তাকি আর তাকওয়াবান। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাকওয়ার দুই নম্বর অর্থ হইল ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা। কোরআন যেটাকে হালাল বলছে সেই অনুযায়ী হালালকে মেনে চলা, কোরআন যেটাকে হারাম বলছে হারামটাকে হারাম মেনে এটা থেকে বর্জন করে চলা, এর নাম হলো তাকওয়া। তিন নম্বর ওয়াল কানাআতু বিল কালিল, ওয়াল কানাআতু বিল কালিল। তিন নম্বর অল্পে তুষ্ট থাকা, অল্পে তুষ্ট থাকা। আজকে আমাদের সমাজে অবক্ষয়, দুর্নীতি, বাটপারি, ধর্ষণ, এরপরে জুলুম, নির্যাতন, এগুলোর মূলে হইল অল্পে তুষ্ট না থাকা।
আমার 10,000 টাকা, আমার ইনকাম 20,000 টাকা, আমার খরচ হয়ে যায় 40,000 টাকা, হয় কিনা বলেন? এখন আমার ইনকাম অনুযায়ী খরচ যদি বেশি হয়, আমি ওই ঘাটতি টাকাটা আমি কোত্থেকে ভরপুর করব? তখনই আমাকে হারাম কাজে লিপ্ত হতে হবে। বিশেষ করে ঘরের মহিলারা যারা আছে, ওরা যদি অল্পে তুষ্ট না হয়, তাহলে সংসারের মধ্যে জীবন শান্তি আসবে না। এজন্য পেয়ারা হাজিরিন, অল্পে তুষ্ট থাকা, আল্লাহ আমাকে যা দিয়েছেন এর উপর সন্তুষ্ট থাকা, এটা হলো তাকওয়ার অর্থ। তাহলে তাকওয়ার 3 নম্বর অর্থ ওয়াল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্ট থাকা। 4 নম্বর ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, তাকওয়ার 4 নম্বর অর্থ হলো আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আজকে যদি আমরা আমাদের এই চিন্তাটা করা দরকার, অনেকে আমরা আছি নামাজের গুরুত্ব দেই না, পড়বো না আগামীকাল পড়বো না। ভাই, আগামীকাল আপনি বাঁচবেন গ্যারান্টি আপনাকে কে দিল? এই সাহসটা আপনাকে কে দিল এই কথা বলার? হায়াত মউত কি আপনার হাতে? আজরাইলের সাথে কি আপনি কন্ট্যাক্ট করেছেন যে আপনি আরো 10 বছর বাঁচবেন, 20 বছর বাঁচবেন? কত মুরব্বীদেরকে দেখি, অনেকে কষ্ট পাবে আমার এই কথাটা শুনলে, অনেক মুরব্বীদেরকে দেখি আমার লজ্জা লাগে এটা দেখে, চাষতলে বসে টিভির মধ্যে নাটক সিনেমা লাগায় রাখতে অনেক হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চাষতলে বসে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেছে। একটু চিন্তা হয় না? আরে একটা যুবক, সে চাইলে তার হায়াতটা বৃদ্ধ পর্যন্ত যাইতে পারে, আমি তো বৃদ্ধ হয়েই গেছি, আমার তো এক পা কবরে চলেই গেছে, এখন আমি কিভাবে চাষতলে বসে সিনেমা আর নাটক দেখে সময় নষ্ট করি? আমার তো এখন উচিত ছিল মসজিদে বসে কিছু সময় জিকির আজকার করে সময়টা কাটানো, এটা উচিত ছিল না? এখনো যদি আপনার আমার মরণের কথা না আসে, চিন্তা না আসে, কোন সময় আসবে? বয়স তো 70-80 বছর হয়ে গেছে, এখন কিভাবে চাষতলে বসে এই যে সিনেমা, নাটক, যাত্রা, গান, বিভিন্ন আউল ফাউল গান, এগুলো কিভাবে শুনেন? একটু কি অন্তরে আল্লাহর ভয় লাগে না?